আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স ভর্তি পরীক্ষার যে বাণিজ্যিক বিভাগ রয়েছে ব্যবসা শিক্ষা গ্রুপের, সো তার প্রতিটা 100 এমসিকিউ এর আমি সলিউশন দিব। প্রথমে অংশটি হচ্ছে বাংলা থেকে আমরা উত্তরপত্রগুলো এখন দেখব। সো সাথে সাথে তোমরা মিলাই নিবা, আর কার কয়েকটা করে এমসিকিউ সমাধান হয়েছে অবশ্যই তোমরা আমাদের ভিডিওতে কমেন্ট করে জানাবা, ঠিক আছে? সো চলো আমরা দেখে নিচ্ছি বাংলা অংশের। আমার এ ঘর ভাঙ্গিয়াছে যে বা আমি বাঁধি তার ঘর, এটা হচ্ছে কি বোঝানো হয়েছে? একের অপশন এ পরোপকার, দুইয়ের অপশন ডি, তিনের অপশন সি, চারের অপশন ডি, পাঁচের অপশন এ, ছয়ের অপশন এ, সাতের অপশন এ, আটের অপশন বি, নয়ের অপশন সি, দশের অপশন বি, 11-র অপশন এ, 12-র অপশন সি, 13-র অপশন বি, 14-র অপশন ডি, 15 option A, 16 option D, 17 option C, 18 option A, 19 option A, 20 option C. তো এই 20টার বাংলার মধ্যে তোমার কয়টা এমসিকিউ হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবা, ঠিক আছে? আমরা এর আগের ভিডিওতে কিন্তু যদি তোমরা দেখো আমাদের Razu Academy তে আগে আমরা বিজ্ঞান গ্রুপের যে মানবিক গ্রুপের যে এমসিকিউগুলো রয়েছে আমরা অলরেডি কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে আমরা আপলোড করে দিয়েছি, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছ আমাদের, ঠিক আছে? তো এরপরে আমরা চলে যাচ্ছি দেখো তোমাদের ইংলিশ অংশের একের অপশন সি, দুইয়ের অপশন ডি, তিনের অপশন সি, চারের অপশন সি, পাঁচের অপশন এ, ছয়ের অপশন সি, সাতের অপশন ডি, আটের অপশন বি, নয়ের অপশন সি, দশের option A, 11 option B, 12 option C, 13 option B, 14 option A, 15 option C, 16 option D, 17 option C, 18 option C, 19 option A, 20 option D. তো ইংরেজি 20টার মধ্যে তোমাদের কয়টা হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবা। এরপরে আসি সাধারণ জ্ঞানের অপশন এ, একের জুলাই অভ্যুত্থানের প্রথম শহীদ হচ্ছে Abu Saeed, option A. 2 option A 8 August, তিনের অপশন বি, চারের অপশন এ, পাঁচের অপশন ডি, ছয়ের অপশন এ, সাতের অপশন সি, আটের অপশন এ, নয়ের অপশন ডি, দশের option A, 11 option B, 12 option B, 13 option B, 14 option D, 15 option D, 16 option B, 17 option A, 18 option C, 19 option B, 20 option C Moulvibazar. তো এরপর আমরা আসি ব্যবসা শিক্ষায় তোমাদের যেটা গ্রুপ ভিত্তিক বিষয় রয়েছে তার 40টা এমসিকিউ এর উত্তর। 1 অপশন সি, দুইয়ের অপশন বি, তিনের অপশন এ, চারের অপশন বি, পাঁচের অপশন বি, এরপর ছয়ের অপশন সি, সাতের অপশন এ, আটের অপশন এ, নয়ের অপশন বি, দশের option A, 11 option D, 12 option D, 13 option A, 14 option C, 15 option C, 16 option B, 17 option B, 18 option D, 19 option C, 20 option B, 21 option A, 22 option এখানে D, 23 option C, 14 option A, 25 option C, 26 option A, 27 option A, 28 option B, 29 option A, 30 option D, 31 option A, 32 option A, 33 option B, 34 option C, 35 option C, 36 option B, 37 option A, 38 option B, 39 option B, 40 option D. So আমরা প্রত্যেকটা এমসিকিউ এর আসলে তোমাদের সলিউশনটা বলে দিলাম। সো এর মধ্যে যদি কোনো এমসিকিউ ভুল মনে হয় সেটা অবশ্যই আমাদেরকে জানাবে, কমেন্ট আমাদের গ্রুপে লিঙ্ক দিয়ে দেবো, সেখানে জয়েন করবে। আর যে কোনো প্রশ্নে থাকলে অবশ্যই আমাদের কমেন্ট করবে, আমরা তোমাদের সর্বোত্তম সহযোগিতা করার চেষ্টা করব ইনশাআল্লাহ।